আমাদের গরিব পরিবারে সব কিছু মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে হয়। একটু যদি তুমি না দেখো না, তো ম্যানেজ করে সমস্ত কিছুই চালাতে হয়। আমরা কোনো জিনিস যেমন কোনো আর কি একটু আধটা খারাপ হয়েছে সেটা ফেলে না দিয়ে সেটাকে আরও দীর্ঘদিন ধরে ব্যবহার করে আমরা গৃহিণীরাই পারি যে এই যে সমস্ত কিছু যে একটু কিছু খারাপ হলেই ফেলে দেওয়া, ওরকম না করে সমস্ত কিছু ওই সেটাকে নিয়েই চালিয়ে অনেক দিন ধরে আবার অন্য কিছু জিনিস কেনা, মানে যে কোনো দিক থেকেই বলো না কেন, তো আমাদের সাশ্রয় হয়, অনেক কিছুই সাশ্রয় হয়। তো আমরা যে কোনো জিনিস বাড়তি মানে যেগুলো আর কি খারাপ জিনিস সেগুলোকে অনেক দিন ধরেই আর কি ইউজ করে থাকি। আমি তো নিজে ইউজ করি যে কোনো জিনিস, এই কাপড় থেকে বলো যাই বলো, যে কিছু হলেও ফেলে দিলাম, বা যে কোনো জিনিস ঘরের যাবতীয় জিনিস বা যেইগুলো আর কি ধরে নাও একদমই বলতে গেলে অচল, বা সেইগুলোকেও আমি অনেক দিন ধরেই কাজে লাগাই, তারপরে আমি নতুন জিনিস কিনি। আমি খুব মানে আমার স্বামীর অত আয় নেই যে আহামরি আমি বিলাসিতাও করি না, আমি বুঝে শুনে সমস্ত কিছু আর কি ম্যানেজ করে চলি। তো হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি এবং সুস্থ আছি। আরেকটি ভ্লগ নিয়ে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো এখন ভোর 5টা, তো সকালবেলা আর কি মানে ভোরবেলা ঘুম থেকে উঠে পড়েছিলাম, তো দেখলেই কী কী করলাম। প্রথমে আর কি আমি না যখনই আর কি কড়া আর কি যখনই আমি রান্না বাড়া করি কড়াটাকে ভালো করে ধুয়ে নিই, যেহেতু কী বলতো আবার যদি ওটা যদি আবার মুছে যদি কড়া যখন বাসন মাজা হয় মুছে যদি রাখা হয় তাহলে না কোনো কিছু হয় না। যদি তুমি যদি কোনো কারণে জল থাকে না কীরকম একটা না সে সাদা সাদা কীরকম আর কি অ্যালুমিনিয়ামের এটা কীরকম দাগ দাগ হয়ে যায়, তো সেই জন্য ওইগুলো পেটে গেলে ক্ষতি। তো সেই জন্য আমি সবসময় আর কি যখনই দেখতে পেলে একটু আগে আগে থেকে ভিডিওটা লক্ষ্য করলে দেখবে আর কি আমি মুছে নিই সবসময়, ধুয়ে আর কি কড়াটা মুছে নিই। তারপরে এইদিকে বলতে গেলে সমস্ত কিছু আর কি পেঁয়াজ ফেঁয়াজ কেটে যেইভাবে আমি আর কি ডিমটাও ভেজে নিলাম। আজকে রান্না করবো বলতে গেলে ডিম ভুজিয়া, ডিম ভাজা আর রুটি আর আলুর দম। তো হাজব্যান্ড বললো আজকে ভাত নিয়ে যাবে না, নাহলে আর কি বেশিরভাগ টাইমটাই আর কি রুটি করা হয়, খুব খুব কম আর কি বলতে গেলে ও ভাতই খেতে চায় না, আমি রুটি করে দিই। তো সেই জন্য আর কি এইদিকে তোমার রান্নাটা আর কি, এদিকে ডিমটাও আর কি, ডিম ভুজিয়াটাও করে নিলাম, মানে করবো এবারে, আর ডিম ভাজাটাও আর কি ভেজে নিলাম। তারপরে কী বলো তো, অল্প একটুখানি মানে আর্ধেক আর্ধেক পেঁয়াজ দিয়ে আমি ডিম ভাজাটা আমি কি ভেজে থাকি। কারণ কী বলো তো, যে এক গাদা পেঁয়াজ দিয়ে আমিও আর কি, স্বামীর যেহেতু অল্প আয়, আমরা গৃহিণীরাই পারি যে অল্প অল্প জিনিস দিয়ে আমি আর রান্না করি। এটা দেখো নুনটা একদমই নেই, তাও আমি কোনো রকম আর কি ম্যানেজ করে যেইটুখানি আর কি দেওয়ার মতন দিয়েছি, মানে একদম হয়নি তাও নয়, সমস্ত কিছু হয়েছে। তার মধ্যে আর কি একটুখানি অল্প পেঁয়াজ, হাফ পেঁয়াজ আর তোমার ডিমটা দিয়ে একটুখানি নুন, হলুদ, লঙ্কা আর একটুখানি মিষ্টি দিয়ে আমি এই ডিম ভুজিয়াটা করে থাকি। এত সুন্দর খেতে হয়, টেস্টি। তোমরাও আর কি ঘরেতে ট্রাই করে দেখতে পারো, খুবই ভালো লাগে। আর তোমরা যদি ভাবো যে একটা ডিম দিয়ে করবে, তো তুমি দুটো পেঁয়াজ যদি কাটো না, দেখবে অনেকটাই বলতে হয়ে গেলো, একটা ডিম দিয়েও তোমার হয়ে যাবে। তুমি যে ভাববে না দু তিনটে ডিম দেবো আর কম পেঁয়াজ দেবো, ওরকমও করতে পারো। কিন্তু যখন তোমরা ভাববে যে হ্যাঁ আমি অনেকটা ডিম দিয়ে করবো, তাহলে তুমি দুটো ডিম দিয়ে করতে পারো, আর একটা পেঁয়াজ কি দুটো পেঁয়াজ দিলেই হয়ে যাবে। আর আমি ওই জন্য আর কি যখন আর কি খেতে ইচ্ছা করে আর কি আমি বেশি আর কি সেইভাবে আমি ম্যানেজ করেই চলি। তো সেই জন্যেই আমি কি একদম হাফ পেঁয়াজ, কখনো একদম অল্প পেঁয়াজ দিয়েও আমি ডিম ভুজিয়াটা ভেজে থাকি। যেরকম যা যা আমি দিলাম দেখতে পেলে সেইভাবে আমি করে থাকি। আমি বেশি কিছু আর কি সেইভাবে করি না। আগে যেমন ঘরেতে অনেক কিছু বলতে গেলে তেল, ঝাল, মশলা সমস্ত কিছু দিয়ে রান্না করতাম। তখন মা বাবার অত কষ্টও বুঝিনি, এখন স্বামীর কষ্ট বুঝি। মা বাবার আগে কষ্ট বুঝলে কতই ভালো হতো, এখন স্বামীর কষ্ট বুঝি। সেই জায়গাটা যদি মা বাবারও যদি কষ্ট বুঝতাম কত সেফ হতো। মানে আগে ক্রিমের ওপর ক্রিম মানে ফেলে দিয়েছি, এক্সপায়ারি ডেট হয়ে গেছে, নতুন নতুন ডিপে ডিপে ভর্তি, কী বলবো, একেবারে সমস্ত কিছু ফেলে দিয়েছি। কত টাকা, মানে 400 টাকা 500 টাকা এরকম জিনিস প্রোডাক্ট আর কি মাখতাম, সব ফেলে দিতাম আর কি, একটু একটু মাখতাম ফেলে দিতাম। আর আর্ধেক আর্ধেক তো গোটাই থাকতো, ফেলে দিতাম, হয়তো একবার দুবার ইউজ করতাম, ফেলে দিতাম। এখন বুঝতে পারি যে হ্যাঁ কতটা কষ্ট লাগে, যে কত কিছু এ লাগে। জানি না, মা বাবার যদি আগে যদি কষ্টটা বুঝতাম, স্বামীর কষ্ট বুঝি কিন্তু মা বাবার কষ্ট আমি কখনোই বুঝিনি। আমি এইটুকানি বলতে পারি। মানে জামার ওপর জামা, এখন বুঝতে পারছি যে হ্যাঁ যে কতটা মানিয়ে গুছিয়ে এখন নিজে সংসার করছে, এতটা মানিয়ে গুছিয়ে জামা কাপড় সেইভাবে কিনি না। জুতো বলো এ বলো না, আগে জুতোর পর জুতো, জামার পর জামার, কানের যখনই আর কি দোকানে যাচ্ছি তখনই এক গাদা কানের, এক গাদা ক্লিপ কিনে নিয়ে চলে আসছি। এখনই বুঝতে পারি যে হ্যাঁ এইগুলো আর কি খুবই আর কি এত বিলাসিতা করাও আর কি এ নয়, ঠিক নয়। আর সংসার করছি এখন বুঝতে পারছি, আগে মা বাবার কোনো মর্মই বুঝতাম না, এখন বুঝতে পারছি যে হ্যাঁ কতটাই আর কি টানাপোড়েন পড়ে একটা সংসারের মধ্যে। মানে আমি বলতে গেলে আমি মায়ের একটাই মেয়ে, মানে আমার বলতে গেলে আমার মায়ের দু তিনটে বাচ্চা মানে মানুষ হয়ে যেত। আমি যতটা আর কি মা বাবারকে টাকা আর কি উড়িয়েছি। তো এখন সেইভাবে টাকাও ওড়াই না, এখন বুঝতে পারি যে হ্যাঁ কতটা কষ্ট লাগে। তারপরে এইদিকে তোমাদের সাথে বলতে বলতে ডিম ভুজিয়াটাও হয়ে গেছে। তারপরে কথা বলতে বলতে অনেকটা তো তোমাদের কিছু কিছু কথা শেয়ার করে থাকি, মনের কথা হালকা হয় তো ভালোই লাগে। তারপরে এইদিকে আর কি আলুটাও আর কি দেখতে পেলে আর কি হলুদ দিয়ে তারপরে এদিকে ভেজে নিয়েছিলাম। আর কী বলতো, আলুটা নুন দিয়ে যদি আগে থেকে আর কি রাখা হয় না, দেখবো অনেকটাই আর কি তাড়াতাড়ি রান্না হয়ে যায়, কম তেলেও লাগে। তো সেইভাবে তো আমি ভেবেছিলাম ডিমের তরকারি করব। আর কী বলতো, বড় বড় করে আলু কাটি না, তো আমি বললাম যে একটুখানি কোনো রকম, তাহলে দেখো আমি আমার ঘরেতে আমার মাকে দেখি, মানে যেইভাবে রান্না করে সেইভাবে একটা একটা ডিজাইনভাবে আলু কাটে। আম্মু না ছোটো ছোটো করেই কাটি যেহেতু, ঠিক আছে, কারণ যদি যেইভাবে রান্না করবো সেই ডিজাইনে যদি আলু কাটতে হয় তাহলে অনেক আলু লাগবে, অনেক আলু। তো সেই জন্য আমি বেশিরভাগ না ছোটো ছোটো করে চৌকো চৌকো করে সবসময় আর কি যাই রান্না করি তাতেই আর কি মানায় না, তাও আর কি দিই। ওই যে কী বলবো, যেহেতু স্বামীর কম আয়, তো সেই জন্য বুঝে শুনে চলতেই হয়। তো সেই জন্য তো তোমার সাথে কথা বলতে বলতে এইদিকে বলতে গেলে এটাও হয়ে গেছে, আলুর দমটাও হয়ে গেছে। তো দেখলে একটুখানি পেঁয়াজ আদা রসুন দিয়ে করেছিলাম, ধনে জিরে হলুদ লঙ্কা একটু মিষ্টি দিয়ে দিয়েছিলাম, আর একটু গরম মশলা দিয়ে দিয়েছিলাম। তো দিয়ে আলুর দমটা বানালাম। তারপরে এইদিকে যারা যারা বিগিনার্স আছো, যারা আর কি একদমই রুটি করতে পারো না বা রান্না করতে পারো না, তো আমার ভিডিওটা দেখে যদি তোমাদের একটু যদি হেল্প হয়ে থাকে তো প্লিজ আমার চ্যানেলটিকে তোমরা like comment share and subscribe করে দিও, আর পাশে থাকা বেল বাটনটি তোমরা প্রেস করে দিও। তো আমিও আর কি উৎসাহিত হয় যে একটা লাইক অন্তত করে দিও, লাইক একটা শেয়ার একটা কমেন্ট করে দিও, তাহলে আমিও আরও মোটিভেট হই যে আরও নতুন নতুন ভিডিও আর কি জোর লাগে যে আমি হ্যাঁ ভিডিও বানানোর একটা আগ্রহ থাকে। তো দেখতেই পেলে আর কি কম কম করে যখন আটাটা মানে মাখবে, একদম কম কম করে আর কি জল দেবে। তো জল দিয়ে ভালো করে আর কি অল্প অল্প করে মেখে যতক্ষণ না দেখবে আস্তে আস্তে হাতে লেগে যাচ্ছে, একদম লেগে গেলে ওরকম করবে না, অল্প অল্প করে জল দিয়ে মাখবে, দেখবে আর কি। আমি যাদের বিগিনার্স রয়েছে তাদেরকে বলছি, তারা যদি আমার ভিডিওটা দেখে থাকো তো এইভাবে আর কি আটাটা মাখতে হয়। যারা একদমই রুটি ফুটি করতে পারো না তাদের জন্য হেল্পফুল হবে, আর যারা তো করতে পারো তাদের কথা বাদই দাও, তারা সমস্ত কিছুই জানে। তারপরে এই যে যখন দেখবে গোল গোল করে লেচি কেটে নেবে, যখন দেখবে কম বেশি হচ্ছে না, যে সব এক হচ্ছে না, দেখবে কখনো ছোটো কখনো বড়, তখন দেখবে একটা একটা করে এইভাবে কেটে নেবে, যে দেখবে ম্যানেজ করে নেবে, দেখবে তোমাদের রুটিটাও আর কি সমানভাবে হয়েছে। দেখো একটু উনিশ বিশ তো থাকবেই, কেউ আর কি পারফেক্ট নয়, তো একটু উনিশ বিশ তো থাকবেই। তো তোমরা এইভাবে একটু একটু করে কেটে আর কি রুটির মধ্যে মিশিয়ে নেবে, দেখবে ম্যানেজ হয়ে যাবে। দেখবে বলতে গেলে প্রত্যেকটা ডোই বলতে গেলে কিছুটা হলেও ইকুয়াল হবে। তো যাই হোক, তারপরে আমি এই দিকে আর কি রুটিগুলো করব। তো সেই জন্য আগে আমি কি গোল করে হাত দিয়ে নিয়ে আর এই প্রেস করে করে রেখে দিচ্ছি। চারটে পাঁচটা ছটা এইভাবে করে রাখি। তো আর কি বলতে গেলে হাজব্যান্ড রুটি আজকে করে দিচ্ছি। তো সকালবেলা খেয়েও যাবে, আর লাঞ্চে যখন ও খাবে ফ্যাক্টরিতে তখনও আর কি খাবে, আর রাত্রে এসেও খাবে, আর আমিও খাবো। আমি দুখানা আর কি রুটি আর কি এখনও ভয়েস ওভার দিচ্ছি। তো আমিও টিফিন আর কি করি, আবার তার মধ্যে রাত্রেবেলাও হয়ে যায়। আবার বলো সবসময় কি রুটি করা যায়? আবার তার মধ্যে অনেক কাজ থাকে, ফোনের এডিটের কাজ থাকে। দেখো এক টাইম তো রুটি গরম খাচ্ছে, যে সবসময় যে রুটি গরম খেতে হবে তার কোনো মানে এই যে আমি যদি রাত্রেবেলা করতাম তো রাত্রেবেলা নিশ্চয়ই রুটিটা গরম খেত। এখন যেহেতু সকালবেলা রুটিটা গরম খেয়ে যাচ্ছে, তো টিফিনে তো একটু ঠান্ডা হবেই, কিছু করার নেই। তো এমনি আমার যেহেতু ঘাড়ে ব্যথা, তো আমি তাই মানে 2 বছর 2.5 বছর ধরে ভুগেছি, এই ঘাড় একদম নিচু করাই যাবে না। তো একভাবে রুটি করে করে আমি রুটিটা কিছুদিন বন্ধ রেখেছিলাম, আবার সেই করছি, কী করবো, করতে হয়, এই ঠান্ডার মধ্যে করতেই হবে। তারপরে দেখতে পেলে কথা বলতে বলতে তোমাদের সাথে আর কি রুটিগুলো আর কি ভালো করে সুন্দর করে বেলে নিলাম। আর তারপরে এইদিকে ভালো করে দেখো এই রুটিটা আমি এইভাবে জালতির মধ্যে এমনি উঠিয়ে উঠিয়ে ফুলে যাচ্ছে। এইভাবে জাস্ট তোমরা একটুখানি হাত দিয়ে ওটা হালকা করে ছুঁড়বে, দেখবে এরকম নিজে নিজেই আর কি ইয়ে হয়ে যাবে, নাহলে তোমাদের হাতে গরম লেগে যেতে পারে। যারা যারা নতুন আর কি রুটি করতে জানো না, তো তাদের জন্য বলছি, তো এইভাবে করবে, দেখবে তোমাদের অনেক হেল্প হবে। তবে তোমাদের সাথে কথা বলতে বলতে এইদিকে রুটি হয়েও গেল। এইদিকে সকালবেলাও আর কি বলতে গেলে 10টা 11টার মতো রুটি করেছিলাম। তারপরে আবার বেলার দিকে আবার তোমাদের সাথে শেয়ার করলাম রুটিটা, মানে করেছিলাম, তো এই ভিডিওটা একসাথে জুড়ে দিয়েছি। তারপরে এইদিকে বলতে গেলে তারপরে টিফিন আর কি প্যাক করে দিচ্ছি হাজব্যান্ডকে। আর এই যে ডিম ভাজা আর চারটে রুটিও যেহেতু আর কি খেয়ে যায় নিয়ে যায়, তো ওকে আর কি টিফিনও মানে যখন খাবে ওকে বেড়েও দিলাম, আবার লাঞ্চে খাবে এগুলো প্যাক করে দিচ্ছি, আলুর দম। আর এদিকে আমার জন্য এই যে ডিম ভুজি, আর এই যে দেখতে পাচ্ছ রুটি। তো বললাম যেহেতু আমি আর কি হাফ আগে রুটি করেছিলাম, করে তোমাদের সাথে আর কি শেয়ার করা হয়নি, তো আমি বেলায় আবার রুটি করলাম, সমস্ত কিছু কাজ ফাজ করে আবার হাফ রুটিগুলো আবার কি বেলায় করলাম। ও তখন কটা বাজে হবে, এই 12টা 12:30 নাগাদ আর কি রুটিটা করলাম, ওই 1টা নাগাদ এরকম। তো ভাতটাও আর কি দেরি করেই আর কি বসিয়েছিলাম। তো যাই হোক, তোমরা একটু বাদেই দেখতে পাবে কী কী করছি। তারপরে এইদিকে হাজব্যান্ড আর কি কাজে চলে গেছে, তখন প্রায় 8টা মতন বাজে। আর তারপরে এইদিকে ওর জামা কাপড়গুলো আর কি ছাদের মধ্যে মিলে দিলাম, আমার জামা কাপড়গুলোও মিলে দিলাম। তো এইদিকে প্রায় আর কি শুকিয়েও গেছে, এখন আমি ভয়েস ওভার দিচ্ছি। তো এখন এবার জামা কাপড়গুলো ছাদ থেকে আর কি তুলে নিয়ে আসবো। তো এখন জামা কাপড়গুলো মিলে নিচ্ছি।
তো এইভাবেই আমি সমস্ত কাজগুলো করে থাকি। আরও অনেক কাজ আর কি করে থাকি, কিন্তু কী বলো তো, ভিডিওর মধ্যে তো সেইভাবে আর দেখানো হয় না, তো অনেকটা লং হয়ে যাবে। তো একটু একটু করে তোমাদের সাথে দেখাচ্ছি। তো এই ভিডিওগুলো আরও অনেক লং হয়ে গেছিলো, মানে 26 মিনিটেরও বেশি ভিডিও বড় হয়ে গেছিলো। তো ওই জন্য আমি একটুখানি 2x করে আর কি একটু সমস্তটাই আর কি হয়তো তোমরা একটু স্পিডে দেখতে পাবে, তো তোমরা একটু ম্যানেজ করে নিও। সব ভিডিওটাই আজকে স্পিডের মধ্যে আর কি দেওয়া আছে। তারপরে এইদিকে বাসন মাজতে যাব, আর এদিকে জামা কাপড় আর কি বলতে গেলে এ করা হয়ে গেছে, তো মেলা হয়ে গেছে। তারপরে এবারে বাসন মাজতে যাবো। এদিকে আসলে কাপড়গুলো আর কি কাচবো, তো সেই জন্য আর কি সার্ফে দিয়ে এ করে নিলাম। আর কি বলতো, আমাদের সত্যি এখানে যে জিনিসটা ভালো সেই জিনিসটা সত্যি আমি ভালোই বলবো। আমাদের এখানে জলটা না খুবই ভালো শ্বশুরবাড়িতে, মানে একটুখানি সার্ফে দিলেই না আর কি ছেড়ে যায়। আর এমনি তুমি যদি প্লেন জলেও যদি সার্ফের ছাড়াও যদি দাও না, অনেকটাই বলতে গেলে জলটা এতটাই ভালো আর কি ময়লাটা না এমনি অটোমেটিক কেটে যায়। নাহলে আমাদের ওখানে অল্প একটুখানি যদি এইভাবে এতটা যদি হেঁসেলের কাপড়গুলো নোংরা হয়, চিটে আর কি সার্ফে দিতে দিতে শেষ হয়ে যাবে। এটা অল্প সার্ফে দিলেই প্রচুর পরিষ্কারও হয়ে যায়, আর চিটেটাও কেটে যায়, আর ময়লাটাও না তাড়াতাড়ি কেটে যায় বলতে গেলে। অত ঘষাঘষিও করতে হয় না, একটু কিছুক্ষণ রেখে দিলে 5 মিনিট 10 মিনিট, তারপরে হাত দিয়ে ঘষে দিলে অটোমেটিক ছেড়ে যায়। নাহলে কিছু কিছু আর কি গরম জল দিতে হয় মানে বা ফ্যান ট্যান দিতে হয়, তারপরে পরিষ্কার হয় না। কিন্তু আমি দেখেছি, আমি জামা কাপড়ও কাচি, এর মধ্যে অল্প একটুখানি সার্ফে দিয়ে দিয়ে অটোমেটিক দেখি নিজে নিজেই ময়লা ফয়লা ছেড়ে যায়, অতটাও আর কি ঘষাঘষি করতে হয় না, হালকা ঘষলেই দেখি যে ময়লা চলে যায়। তারপরে এইদিকে তোমার সাথে কথা বলতে বলতে আর কি বাসনও মাজা হয়ে গেছে। তো আমি যেহেতু তোমাদের বলি বাসন মাজাটা আমি শেয়ার করতে পারি না, যেহেতু বাইরে মাজি, আর তো প্লাস্টিকের যেহেতু ওটা ভেঙেও যাবে, জল ফল পড়বে, তো তার জন্য। আর তারপরে এদিকে বাসন ফাসন আর কি গুছিয়ে রেখে দিয়েছি। তো একই ভিডিও শেয়ার করলে তোমাদের একটু বোরিং লাগতে পারে, তো ঘুরিয়ে ফিরিয়ে আর কি আমি যেভাবে কাজ করে থাকি তোমাদের দেখালাম। আর তারপরে এগুলো বাসন ফাসন সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। তারপরে এদিকে আর কি কী বলতো, আর প্রত্যেক দিনের বলতে গেলে তোমরা প্রত্যেক দিন হলে সপ্তাহে একদিন যে যে জিনিসগুলো আসবাবপত্রগুলো, তারপরে এগুলো যে ফুলের জিনিসগুলো একটু আমি এইভাবে ঝেড়ে থাকি, কারণ কী বলতো নাহলে প্রচুর পরিমাণে ধুলো হয়ে যায়, চিটে হয়ে যায়। তো আমি এইভাবে প্রত্যেক দিন নাহলে সপ্তাহে একদিন নাহলে এইভাবে আমি করলে মানে করে থাকি। আর তোমরাও এইভাবে সপ্তাহে একদিন অন্তত আর কি আসবাবপত্রগুলো, মানে যে আসবাবপত্র বলতে গেলে প্রত্যেক দিনই তুমি মুছলে ভালোই হয়, এই খাট বলো আলমারি বলো সমস্ত কিছু, তো ধুলোটা সবসময় পড়ে। আর এইদিকে ফুলের জিনিসগুলো, ফুল টুল, তারপরে এইদিকে সবার ঘরে সব অনেক কিছুই রয়েছে, সেগুলো একটু একটু করে সপ্তাহে একদিন যদি এই এ দিয়ে ঝেড়ে দাও তাহলে আর কি অনেকটাই ধুলো বলতে গেলে এ হয়, মানে ধুলো পড়ে না বলতে গেলে। তো তারপরে এদিকে তোমার সাথে কথা বলতে বলতে আর কি কয়েকটা খাটের মধ্যে মানে এ ছিল, জামা কাপড় ছিল, সেগুলো আর কি পাট করে রাখছি। তো দেখো আমি এইভাবে পাট করে থাকি, এই মানে।
দেখো বন্ধুরা, একটা ম্যাজিক দেখো, দেখো কাঠটাকে তুলে নিয়েছি, দেখেছো? এই দেখো এখান থেকে, এই দেখো, এই দেখো, উঠছে নামছে, উঠছে নামছে। এই কিছু কালকে পুরো এখনো শান্ত ছিল, আজকে দেখো এদিক ওদিক যাচ্ছে। এই দেখো। আয়, আয়। নাপ, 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 নাপ। এই দেখ। এই তো। ওঠ, ওঠ। এই দেখো। ওঠ। ওঠ, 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 ওঠ। তো সকাল থেকে দুপুর পর্যন্ত যা যা কাজ করলাম তোমাদের সাথে সব কিছু শেয়ার করলাম। তো দুপুরবেলা খেয়ে নিচ্ছিলাম বলতে গেলে আর কি ভাত আর ডিম ভুজিয়া আর আলুর দম। কী করবো আর কি, একটা তরকারি করেছিলাম, আবার বারবার শুধু কি রান্নাই করতে থাকবো বলো না? তারপরে এই সমস্ত কিছু কাজও পড়ে রয়েছে, তো আমরা মেয়েরাই পারি সমস্ত কিছু আর কি, সব কিছু দিয়েই আর কি খেতে। আর তারপরে তো দেখতে পেলে, ছাদে উঠেছিলাম, তো পাখিটা কি, মানে একটু ওর পেছনে কাঠি করলাম, কি ভালোই লাগলো। আর আমার চ্যানেলটিকে তোমরা please like, comment, share and subscribe করে দিও। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখা হবে নেক্সট ব্লগে। বাই।